এ কথা কবে জীবন মাঝে সহজ হবে? আপনি কবে তোমারই নাম ধ্বনিবে সব কাজে। এখন আপনাদের সামনে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা পাঠ করে শোনাবেন আমাদের শিক্ষক শুভঙ্কর স্যার।
আমি রবীন্দ্রনাথকে শ্রদ্ধা নত চিত্তে প্রণাম জানাই। গুরুদেব রবীন্দ্রনাথের জীবন সমুদ্রের এক বিন্দু জল, এক বিন্দু বারি যদি আমার মাথার উপর নিক্ষেপ হয়, আমি নিজেকে ধন্য বলে মনে করব। এর থেকে বড় কিছু আজকের দিনে চাওয়া নেই গুরুদেবের কাছে। তারই চিত্রা কাব্যের নাম কবিতা চিত্রা আমি আজকে পাঠ করছি। জগতের মাঝে কত বিচিত্র তুমি হে, তুমি বিচিত্র রূপিণী। অযুত আলোকে ঝলসিছ নীল গগনে, আকুল পুলকে উলসিছ ফুলকামিনী। দুলোক ভূলোক বিলসিছ চল চরণে, তুমি চঞ্চল কামিনী। মুখর নূপুর বাজিছে সুদূর আকাশে, অলোক গন্ধ উড়িছে মন্দ বাতাসে। মধুর নৃত্যে নিখিল চিত্তে বিকাশে কত মঞ্জুল রাগিণী। কত না বর্ণে, কত না স্বর্ণে গঠিত, কত যে ছন্দে, কত সঙ্গীতে রটিত, কত না গ্রন্থে, কত না কণ্ঠে পঠিত তব অসংখ্য কাহিনী। জগতের মাঝে কত বিচিত্র তুমি হে, তুমি বিচিত্র রূপিণী। অন্তর মাঝে শুধু তুমি একা, একাকী, তুমি অন্তর ব্যাপিনী। একটি স্বপ্ন মুগ্ধ সজল নয়নে, একটি পদ্ম হৃদয় বিন্দ শয়নে, একটি চন্দ্র অসীম চিত্ত গগনে, চারিদিকে চির যামিনী। অকুল শান্তি সেথায় বিপুল বিরতি, একটি ভক্ত করিছে নিত্য আরতি। নাহি কাল দেশ, তুমি অনিমেষ মূরতি, তুমি অচপল দামিনী। ধীর গম্ভীর গভীর মৌন মহিমা, স্বচ্ছ অতল স্নিগ্ধ নয়ন নীলিমা, স্থির হাসিখানি উষালোক সম অসীমা, ওই প্রশান্ত হাসিনী। অন্তর মাঝে তুমি শুধু একা, একাকী, তুমি অন্তর্গামিনী। ধন্যবাদ।